কেউ কথা রাখেনি। একচল্লিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছোটবেলায় কোনো এক জননেত্রী জনসভায় তার পরচর্চা হঠাৎ থামিয়ে বলেছিল, এদেশে আর লোডশেডিং থাকবে না। তারপর মোমবাতি জ্বালিয়ে কত রজনী গেল, কিন্তু সেই জননেত্রী আর এমুখো হলেন না। তিন বছর অপেক্ষায় আছি। পদ্মা নদীর মাঝি নৌকায় চড়ে বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি পদ্মা সেতু দেখাবো। সেই সেতুর উপর দিয়ে গাড়ি চলাচল করে। নৌকার মাঝি, আমি আর কত বড় হব? আমার মাথা এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় পদ্মা সেতু দেখাবে? একটাও নিজের জিনিস কাছে রাখতে পারেনি কখনো। বন্দুক চাপাতি দেখিয়ে কেড়েছে ছাত্রলীগের ছেলেরা। ভিখিরির মতন মন্ত্রণালয়ের সামনে দাঁড়িয়ে দেখেছি ভিতরের দুর্নীতি উৎসব। ঘুষ খেয়ে ফুলে ওঠা মন্ত্রীরা কত রকম আমোদে এসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিল, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই সুখ, সেই সম্পদ আমায় কেউ ফিরিয়ে দেবে না। এর আগে ভোটের সময় হাতে ধানের শীষ রেখে এক নেত্রী বলেছিলেন, যদি আমায় ভোট দাও তবে তোমার ঘরেও এমন বস্তা বস্তা ধান মজুদ হবে। ধানের জন্য আমি ভোট দিয়েছি, বিবেকের চোখে বেঁধেছি কালো কাপড়। সব ভোটের প্রতীক তন্ন তন্ন করে খুঁজে তাহাদের দিয়েছি সিল। তবু কথা রাখেনি সেই নেত্রী। তার হাতে শুধুই টাকার গন্ধ, সে যে ক্ষমতার অধিকারিণী। কেউ কথা রাখেনি। একচল্লিশ বছর কাটল, কেউ কথা রাখে না।